এখন গত দুই দিন আগে আমাদের মোদি সাহেব আর ইউনূস সাহেব অনেকগুলো ঘটনাই ঘটাইছে সেখানে, বুঝছেন? দুইজনে মিলে অনেকগুলো ঘটনাই সেখানে ঘটাইছে, একের পর এক রেকর্ড ব্রেক করছে, বুঝছেন? একের পর রেকর্ড ব্রেক করছে। এর ভিতরে একটা উল্লেখযোগ্য রেকর্ড হলো মোদি সাহেবের সাথে আমাদের টাইগার ইউনূস সাহেবের যে মিটিং হয়েছে, এই মিটিংয়ের মধ্য দিয়ে কিন্তু মোদি আমাদের এই ইন্টারিম গভর্নমেন্টের প্রধান ইউনূস সাহেবকে কিন্তু স্বীকৃতি দিলেন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে। এটা একটা উইন উইন সিচুয়েশন। দ্বিতীয় কথা হলো যে ইউনূস সাহেবের সাথে যে মোদি সাহেবের পুরোনো আমলের একটা বন্ধুত্ব ছিল, তো সেটাও প্রুফ হয়েছে এই দুই পক্ষের যে সাইড লাইনের যে মিটিং, এটার মাধ্যমে। এটাও একটা রেকর্ড ব্রেক। তো মাঝখানে আমরা তো ভেবেই নিয়েছিলাম বাংলাদেশ এবং ইন্ডিয়ার জনগণ যে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে মানে সম্পর্ক আর কখনোই ভালো হবে না এই ম্যাডাম শেখ হাসিনা ইস্যুকে নিয়ে। তা আপনারা জানেন যে শেখ হাসিনা এখন বাংলাদেশ থেকে চলে গিয়ে ভারতে মোদির আশ্রয়ে তার রাজদরবারে সেখানে রয়েছেন, আর এটা বাংলাদেশের মানুষজন ভালো নজরে দেখছে না। তো যে কারণে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে একটা বিরাট টেনশন চলতেছে, অর্থনৈতিক, বাণিজ্য, রাজনৈতিক আরও বহুত কাহিনীর পিছনে আছে। তো সবাই ধরে নিয়েছিল এগুলি ঠিকঠাক হবে না, কিন্তু মনে কিন্তু একটা জিনিস আপনাদের ভুলে গেলে চলবে না, অনেক মন্দের ভিতরেও কিছু কিছু আশা থাকে, বুঝছেন? অনেক মন্দের ভিতরেও কিছু কিছু আশার আলো থাকে, কিছু কিছু ভালো জিনিস লুকিয়ে থাকে। এগুলো আপনাদেরকে খুঁজে বের করতে হবে, খুঁজতে হবে, খোঁজার মতো দিল আর চোখ দরকার, বুঝছেন? তো এখন এত টেনশন, প্রতিদিন কমসে কম দশ হাজার ইউটিউবার হবে, ফেসবুকার হবে ইন্ডিয়া, সারাদিন বাংলাদেশে বদনাম করতেছে। আবার অন্যদিকে কমসে কম দশ হাজার বাংলাদেশি ইউটিউবার ফেসবুকার হবে, প্রতিদিন আবার ইন্ডিয়াতে বকাঝকা করতেছে। তো এরকম একটা সিচুয়েশনে কিন্তু দিনের পর দিন যাচ্ছে। তো এখন এর থেকে উত্তরণের উপায়টা কি? এর থেকে উত্তরণের উপায়টা কি? তো এখন খেয়াল করেন আপনারা, শেখ হাসিনা যে রেজিম ছিল সেটা তো চলে গেছে, সতেরো বছরের রেজিম। সতেরো বছরের রেজিম এই পাঁচই আগস্টে আনুষ্ঠানিকভাবে সমাপ্ত হয়েছে। তা এখন যে চলে গেছে তো চলে গেছে, এখন তার জন্য আর কান্নাকাটি করে কী লাভ? তার জন্য আর কান্নাকাটি করে কী লাভ, আর কেমনি বা কী হবে? তো মোদি সাহেব হয়তো বা চিন্তা করতেছে যে এখন সাত আট মাস হয়ে গেল, যদি বাংলাদেশের সাথে সম্পর্ক ঠিকঠাক না করে। এখন এখানে কিন্তু খেয়াল করেন আমাদের ইউনূস সাহেবের চাইতে মোদি সাহেবের কিন্তু দায়িত্বটা একটু বেশি, আসলে অনেক বেশি। কারণ বাংলাদেশের দেয়া পা নেওয়ার আশা বা আকাঙ্ক্ষা বা যা কিছু আছে, বাংলাদেশের চাহিদার যে ডিমান্ডের লিস্ট, এটা অনেক ছোট, অনেক ছোট ইন্ডিয়ার তুলনায়। এটা তো বিশ্বাস করতেই হবে আপনাদেরকে। আর ওই ক্ষেত্রে ইন্ডিয়া যেহেতু একটু বড় ভাইয়ের ভূমিকায় আছে, আর বড় ভাই যে কারণে ইন্ডিয়া, আপনাদেরকে এটা মানতেই হবে। পৃথিবীর দ্বিতীয় বা তৃতীয় মানে আর্মি বেসড হলো আপনার ইসিয়াতে, ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে যে পরিমাণ আর্মি রয়েছে সম্ভবত এটা পৃথিবীর দ্বিতীয় বা তৃতীয় হবে, যে এত পরিমাণ আর্মি। এত পরিমাণ আর্মি থাকার কারণও আছে, কারণ ওই যে ঝামেলা পাকা রাখছে চায়নার সাথে, কোন দিন চায়নার সাথে মারপিট লেগে যায়, তো যার ফলে বেচারা তো রিজার্ভ অনেক বাড়ায় দিয়েছে। তো এখন এই শক্তির দিক থেকে বলেন, অর্থনীতির দিক থেকে বলেন, তাদের যে জিডিপি রয়েছে, রাষ্ট্রের যে আয়তন রয়েছে, সেটা দিক বিবেচনা করলে তো বড় ভাই যদি বলি দোষের কিছু না। বড় ভাই তো কত বড় ভাই আছে, বাংলাদেশের বড় ভাই তো আমেরিকাও, বাংলাদেশের বড় ভাই তো ব্রিটেনও, বাংলাদেশের বড় ভাই তো অস্ট্রেলিয়া তো ওই যে আমাদের আমার যে শ্বশুর থাকে অস্ট্রেলিয়া, বাংলাদেশের বড় ভাই তো অস্ট্রেলিয়া। তো এরকম বাংলাদেশে তো ভাই বড় ভাইয়ের অভাব নেই। আর বাংলাদেশের ছোট ভাই কেউ আছে? হ্যাঁ মনে পড়ছে, বাংলাদেশের ছোট ভাই আছে দুই তিনটা। বাংলাদেশের ছোট ভাই হলো মালদ্বীপ, বাংলাদেশের ছোট ভাই হলো ভুটান। এই এক্ষুনি মনে পড়ছে, খাইছে। আমি তো ভুলে গেছিলাম যে বাংলাদেশের মানে ছোট ভাই নাই, সবাই বাংলাদেশের বড় ভাই। ভুটান, আরেকটা আছে কি ওদিকে, ওদিকে নেপাল, নেপালও বলে বাংলাদেশের ছোট ভাই হবে, বুঝছেন? তারপর আপনি একটু ভালো মতো দেখে দেখে নিন।
মালয়েশিয়াকে বলা যাবে না?
না না না, মালয়েশিয়া খাতারনাক কান্ট্রি, মালয়েশিয়া কোথা থেকে কোথায় চলে গেছে তোমার কোনো ধারণা নেই। তো যাই হোক, মালয়েশিয়ার ও ওইটা গণ দেবো না। আচ্ছা, তো যাই হোক ভাই, যেটা বলছিলাম আমি আপনাদের, কিন্তু এই ক্ষেত্রে সবাই যেহেতু বড় ভাই, তো ইন্ডিয়া বড় ভাই, তো ইন্ডিয়ার দায়িত্বটা এসে বেশি পড়ে বাংলাদেশের সাথে ঠিকঠাক করে নেওয়া। এখন আপার রিজিম চলে গেছে, আপার নিয়ে আর কতদিন কান্নাকাটি করবে মোদি বলেন? আপাকে নিয়ে কতদিন কান্নাকাটি করবে? এখন আপাকে নিয়ে কান্না কান্নাকাটি করতে করতে আমি নিজেও আপাকে নিয়ে কান্নাকাটি করছি, কান্নাকাটি করতে করতে দেখেন চোখে জল শুকিয়ে গেছে, বুঝছেন? চোখে আর পানি নাই, চোখে জল শুকিয়ে গেছে কান্নাকাটি করতে করতে। দেখা তো একটু ভালো করে দেখা দেখা দেখছেন এক ফোঁটা পানিও নাই। কত কান্দুম মিয়া, সাতটা মাস ধরে কানতে কানতে চোখের পানি শুকিয়ে গেছে। আপনারা যারা আমি যারা আমেরিকার লোকজন আছেন তারা করেন, তারা তো কাটাকাটি কম করেনি ভাই। মানুষ তার জন্মদাতা বাপ, সে মরে গেলে তো ছয় মাস পর বাপের কথাই ভুলে যায় মিয়া। ছয় মাস তো নিজের জন্মদাতা বাপ এর কথাই ভুলে যায়, আর শেখ হাসিনা তো বহুত পরের কথা। তো এখন সাত মাসের ব্যবধানে ভাই অনেক কিছু উলট পালট হয়ে গেছে, অনেক অনেক কিছু মানুষ ভুলে যেতেছে। তো যার ফলে মোদি সাহেবও কান্নাকাটি করছিল আমার ধারণা, কারণ মোদি সাহেব অনেক সুবিধা পেয়েছে শেখ হাসিনার মাধ্যমে। এখন চলে যাওয়াতে ইন্ডিয়াতে একটুখানি ঝামেলা তো হয়েছেই, একটু তো ঝামেলা তো হয়েছে, কী ঝামেলা হয়েছে কেমনে কি এগুলো আপনারা বিস্তারিত তো কম বেশি জানেনই। তো এখন মোদিও কান্নাকাটি করতে করতে মনে হয় তারও চোখের পানি শুকিয়ে গেছে। পরে ভাবছে যে না এমনি তো চলে না, দেখি কেমনি কী করা যায়। তো যার ফলে যে মোদি সাহেবের সাথে ইউনূস সাহেবের যে বিমস্টেকে সাইডলাইনে যে মিটিং হলো, সে একটা ঐতিহাসিক ঘটনা। কখনো সাইডলাইনের মিটিং, বলছেন সাইডলাইনের মিটিং ফাইভ টেন মিনিটসের উপরে হয় না, কিন্তু তারা তো ফোরটি মিনিটস এটাকে কন্টিনিউ করে গেছে, সেটাও একটা ঐতিহাসিক ঘটনা। এই সাইড মিটিং এখন বাইলেটারাল মিটিং হয়ে গেছে, দ্বিপাক্ষিক মিটিং হয়েছে স্টেট টু স্টেটে। তা এখন আমাদের ইউনূস সাহেব দেখেন, ইউনূস সাহেব একজন খুবই সম্মানিত মানুষ, যথেষ্ট নম্র এবং ভদ্র। উনি এত কাটপিস বোঝে না, দুর্নীতি, ঝামেলা, লুটপাট এইসব বদমাইশের ভিতরে উনি নাই। উনি একটা সিভিল সোসাইটির একটা বিশেষ একটা ক্লাস থেকে আসা, বুঝছেন? উনি মান মর্যাদা নাম দামের দিক থেকে ও শেরশাহ আমলের লোক। শেরশাহ আমলের নাম শুনছেন? শেরশাহ নাম শুনছেন? আপনারা যারা ভিডিও দেখছেন আপনারা কেমনে শুনবেন?
আমিও কিন্তু শুনিনি।
শেরশাহ, সে গুগলে গিয়ে কারণ শেরশাহ কে ছিলেন? তা আমাদের ইউনূসেরও শেরশাহ আমলের ওই লেভেলের সম্মানিত একজন লোক, বুঝছেন?
শের শাহ।
হ্যাঁ, তা এখন খেয়াল করে দেখেন তো ওনার বয়স শুনতেছি বলে পঁচাত্তর বছর, কিছুদিন আগে শুনলাম একাত্তর বছর। এখন সবাই কমেন্ট করতে বল দূর মেয়ে একাত্তর, ওনার বয়স হলো পঁচাত্তর বছর। তো নব্বই বছর উপরে তো বাংলাদেশের মানুষ বাঁচেই না। তো এখন পাঁচটা বছর ওনার সময় আছে, তা আল্লাহ ওনাকে সম্পদ দিয়েছে, ধন দিয়েছে, মাল দিয়েছে, তাই না? অনেকগুলো পুরস্কার দিছে, শুনছি আবার একটা নোবেল প্রাইজও পাইছে, বুঝছেন? তো সব কিছু পেয়ে আর তো ভাই চাওয়া পাওয়ার তার কিছু নাই। তো এখন নিঃশর্তভাবে উনি যা কিছু করতেছে বাংলাদেশকে দিয়ে যাচ্ছে। তো এর জন্য মোদী সাহেবের যার সাথে যে মিটিং, অনেক বাংলাদেশের আপনারা ক্রিটিসাইজ করে ইউনূস সাহেবকে বলে যে কী দরকার ছিল ঠেকায় পয়রা মোদির পাও টিপা তার সাথে মিটিংয়ে যাওয়ার জন্য। ভাই এইসব কথা শুনে ভাই গোসাই লেগে যায়, বুঝছেন? আমরা এইভাবে ক্রিটিসাইজ করে কথাবার্তা বলেন না, গায়ে আগুন লেগে যায়। এইভাবে আপনারা বললেন না, না মোদি ইউনুসের পাও টিপতে এসে, না ইউনুস মোদি পা টিপতে চাইছে। ভাই স্টেট টু স্টেট কাউকে না কাউকে hello good morning thank you বলতে হইব ভাই, কাউকে না কাউকে hello good morning thank you ভাই কেমন আছে বলতে হবে, একজন একজনকে বলতে হবে। এখন একবারে যদি আমাদের ইউনুস সাহেব যদি মোদিকে বলে যে ভাই মোদি ভাই কেমন আছেন, মানে খারাপ খারাপ তো এটা একটা মহৎ গুণ, বুঝেন আপনার এগুলো, বুঝছেন? আপনারা তো খালি প্যাঁচ লাগাইতে পারেন, বুঝছেন? আপনারা তো প্যাঁচ লাগাইতে পারেন, প্যাঁচটা ছুটাইতে পারবেন না। বাংলাদেশের জন্য যেমন ইন্ডিয়া দরকার, ইন্ডিয়ার জন্য বাংলাদেশের দরকার। এরা হলো ছোটো ভাই বড় ভাই, এরা হলো ছোটো ভাই বড় ভাই। ছোটো ভাই বড় ভাই যখন মিলে যাবে তো দক্ষিণ এশিয়ার ভিতরে একটা বিরাট শক্তি দাঁড়াবে এই বাংলাদেশ ইন্ডিয়া। তো আমরা যারা ভিডিও করি, বুঝছেন, আমরা সবসময় চাই হলো সমাধান এবং মীমাংসা এবং শান্তি এবং বন্ধুত্ব চাই, বুঝছেন? আমরা এই পেঁচাপেচির ভিতরে নাই। তো এখন দেখেন আমাদের ইউনূস সাহেব যদি বলেই থাকে মোদি সাহেবকে যে মোদি ভাই কেমন আছেন, দেখেন মোদি ভাই কিন্তু তাতে সাড়া দিচ্ছে। মোদি ভাই বলছে কি উত্তরে, ইউনূস ভাই আপনিও কেমন আছেন, ইউনূস ভাই আপনিও কেমন আছেন, এই ইউনূস ভাই আপনি কেমন আছেন, এই হলো এই মিটিং। তা এখন ইউনূস যখন গেছে মোদি সাহেবের সাথে মিটিংয়ে গেছে, তখন উনি সাথে করে নিয়ে গেছে দুই হাজার চোদ্দো সালে যে মোদি যে ওই যে ওনাদের একটা বিশাল বড় একটা কংগ্রেসের একটা রিওয়ার্ড আছে, সেই রিওয়ার্ডটা দিয়েছিল দুই হাজার চোদ্দো সালে মোদি নিজের হাতে দিছে কাকে, ইউনুসকে দিছে। এখন ইউনূস সাহেব খেয়াল করে দেখেন ওই সময় বাংলাদেশের সরকার প্রধানকে শেখ হাসিনা। এখন ওই সময়ে কিন্তু শেখ হাসিনা আমাদের ইউনুসকে কিন্তু প্রত্যেকদিন পদ্মায় চুবায় আর উঠায়, চুবায় আর উঠায়, চুবায় আর উঠায়। শুনছেন না যে পদ্মার পানিতে চুবানোর কথা ইউনুসকে, শুনছেন তো আপনারা? তো এখন এরকম একটা অপমানজনক লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, ধিক্কার, বুঝছেন, জেল, জরিমানা। আরে মিয়া উনাকে যে কোর্টে যে হাজিরা দিতে যেত, কি বলে কি মামলা আছে ওনার বিরুদ্ধে শুনছি, তো কি কোর্টে বলে হাজিরা দিতে যেত, যে কোর্টের সাততলা আটতলা উনি যখন হাজিরা দিতে যেত লিফট বন্ধ করে রাখতো। কত শয়তানি শয়তানি করছে, বুঝছেন? একদম বয়স্ক একটা লোক, আশি বছর, তখন তো মনে ছিল আশি পঁচাত্তর বছর বয়স, এরকম একটা বয়স্ক লোক সাত আটতলা বাই লিফটে উঠতে পারে। তো শুনছি আমি, এটা শোনার কথা, আমি সত্য মিথ্যা জানি না, আপনারা যারা ভিডিও দেখছেন তারা কমেন্ট করে জানেন। এই শেখ হাসিনার রেজিমের আমলে ইউনূস যখন এই বিভিন্ন মামলা টামলা ঝামেলা পেরে গেছে, তখন এই কোর্টে হাজিরা দেওয়ার জন্য এই সাততলা আটতলা থেকে পায়ে হেঁটে উঠতে হতো। কী কারণে? লিফট তখন বন্ধ রাখতো, বলতো লিফট নষ্ট, এলা লিফট নষ্ট থাকলে কি লয়ে যাবো, পালকিতে লয়ে যাও, ঘাড়ে ঘুরে লয়ে যাও, কোলে করে লয়ে যাও, কেমনি করে লয়ে যাও, কি একটা বিশ্রী অবস্থা চিন্তা করেন। তো এই সেই ডক্টর মোহাম্মদ ইউনূস যে পরিমাণ লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, ধিক্কার এই শেখ হাসিনা সরকার দ্বারা পেয়েছিলেন। তো এখন ওই সময় কে ছিল ভারতের প্রধানমন্ত্রী? ভারতের প্রধানমন্ত্রী ছিল নরেন্দ্র মোদী। কিন্তু দেখেন বাংলাদেশের এরকম মানে এত মানে তুচ্ছ তাচ্ছিল্য করা এরকম একটা লোককে ধিক্কার, মানে কি আমি আমার ভাষা নাই কীভাবে বুঝাই বলবো আপনারা বুঝে নি, মানে এরকম একটা তুচ্ছ তাচ্ছিল্য করা লোককে বুঝছেন পুরস্কার দিল কে, সম্মান জানায় লোকে, এই সম্মান জানাইছে কিন্তু নরেন্দ্র মোদী। ঠিক এই কথাটাই ইউনুস সুযোগ বুঝে নরেন্দ্র মোদীকে মনে করিয়ে দিল যে ভাই একসময় তো তুমি আমার অনেক বন্ধু ছিল, তুমি কেন আমাকে দেখলে মুখ ঘুরে রাখো, তুমি কেন আমাকে দেখলে মুখ ঘুরে রাখো, এই কথাটাই জাস্ট মনে করে দিয়েছে, বুঝছেন। এটা হলো মহত্বের লক্ষণ, বুঝছেন। এটা কি বলে হলো মানুষ, এটা কি বলে পার্সোনালিটি। ওই যে বললাম একটু আগে যে কাউকে না কাউকে এসে তো বলতে হইব, হয়তো মোদি এসে ইউনুসকে বলবে যে ইউনুস ভাই কেমন আছেন, অথবা ইউনুস মোদিকে বলবো যে মোদি ভাই কেমন আছেন। তা আমাদের এই ক্ষেত্রে আমাদের ইউনুস আমাদের ইউনুস আঙ্কেলই বলছে যে মোদি ভাই কেমন আছেন, এটা তো বিরাট মহত্ব ভাই। তো যাই হোক, দুজনের মধ্যে মিটিং টিটিং হয়েছে। এখন খেয়াল করেছেন যে সময় নাকি বাংলাদেশে এরকম একটা অপমানজনক সময় কাটে যাচ্ছে, বেচারা বেচারা জেল জরিমানা বিভিন্ন, উনি তো প্রত্যেক দিন এমনি এমনি করে কাউন্ট করতো ওই সময় শেখ হাসিনার আমল দুই হাজার চোদ্দো পনেরো ষোলো সতেরো সালের দিকে, যে কোন দিন জানি ওনাকে জেলে ঢুকতে হয়, কোন দিন জানি ওনাকে জেলে ঢুকতে হয়, কোর্ট তার বেল খারিজ করে দেয়, বুঝছেন। কোর্ট তার বেল খারিজ করে দেয়, উনি তো জামিনে ছিলেন, কোর্ট তার বেল খারিজ করে দেয়, কোন দিন জানে ওনারা জেলে ঢুকে, উনি প্রত্যেক দিন একটা দুই দিন দিন এরকম করতে পারতো। এবং ওয়ার্ল্ডের যত লরিয়েট ছিলেন, এই নোবেল লরিয়েট ছিলেন, তারপরে বিভিন্ন হর্তাকর্তারা ছিলেন, বিভিন্ন মোড়লরা ছিলেন, এই ইউনুসের পক্ষে কিন্তু একের পর এক লেখালেখি করে গেছেন, পত্রপত্রিকায় নিজেদের পয়সা খরচ করে বিজ্ঞপ্তি পর্যন্ত দিয়েছেন যে দেখো রে ভাই, ওদিকে ডক্টর মোহাম্মদ ইউনুস বলে এক ব্যক্তি আছে, কিছুদিন আগে ই পাইছে, নোবেল প্রাইজ পাইছে, এই লোকরে দেখো হিংসার বশবর্তী হয়ে ওই আওয়ামী লীগ সরকার এই ব্যক্তিটারে নাকানি চুবানি খাওয়াইতেছে, প্রত্যেক দিন পদ্মার পানিতে চুবায় উঠায়, জেল জরিমানা, বুড়া মানুষ, এটা এলে টাইনা টাইনা কি একটা বিশ্রী অবস্থা, দুনিয়ার এমন কোনো মানুষ নাই এর বিরুদ্ধে কথা বলেনি, পত্র পত্রিকায় বিজ্ঞাপন পর্যন্ত দিচ্ছে নিজেদের পয়সা খরচ করে। এটাও কিন্তু একটা ওয়ার্ল্ড স্টোরি। অন্য যত নোবেল প্রাইজে যে বুড়া বুড়া লোকগুলো ছিল তারা নিজেদের পকেটের পয়সা খরচ করে বিজ্ঞপ্তি দিছে পত্র পত্রিকায় গিয়ে যে এই লোকের ভিতরে অন্যায় করা হইতেছে। তো এই ক্ষেত্রে দেখেন আমাদের যে ওই সময় যে পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের নরেন্দ্র মোদীর একান্ত বান্ধবী হলো আমাদের শেখ হাসিনা। হোক বান্ধবী অত দোষী কিছু না, নরেন্দ্র মোদীর বান্ধবী থাকতেই পারে, থাকতেই পারে, আর আমাদের শেখ হাসিনা আপার বন্ধু থাকতেই পারে, এগুলি নিয়ে আমাদের সমস্যা নেই। তবে অনেকে খারাপ খারাপ কথাবার্তা লেখেন, ওগুলো আপনারা কইরেন না, বুঝছেন, এগুলো আপনারা কইরেন না, এগুলো ঠিক না। তো এখন খেয়াল করে দেখেন নরেন্দ্র মোদীর একেবারে কাছের বান্ধবী শেখ হাসিনা যেখানে ইউনূস সাহেবকে এত অপমান করতেছে, আর ওই ক্ষেত্রে আমাদের আপার যে বন্ধু আর বয়ফ্রেন্ড বলে কথাটা খারাপ শোনাম, আমি বলতেছি না বয়ফ্রেন্ড মানে খারাপ না, কিন্তু ওইটা শুনলে আমার ইচ্ছা মতো বকা শুরু করবেন, বুঝে যান বন্ধুই বলি, বুঝছেন। তা আমাদের আপার খুব কাছের বন্ধু নরেন্দ্র মোদী দেখেন সেই লোককে, যে লোককে কি না আপা এত তুচ্ছ তাচ্ছিল্য করতেছে, পারে তো জেলে ঢুকায়, তো সেই লোকরে ভারতের মানে যতগুলো সম্মানজনক রিওয়ার্ড আছে স্টেট, স্টেট পর্যায়ে দেওয়া হয়, রাষ্ট্রীয় পর্যায়ে দেওয়া হয়, সেই রিওয়ার্ডটা কিন্তু ইউনূস সাহেবকে দেওয়া। তো এই হলো ভাই পুরো এই হলো ভাই পুরো ঘটনা। এখন আপনারা বাংলাদেশ এবং ইন্ডিয়ার টেনশন নিয়ে যারা কথা বলেন যে এই সমস্যার সমাধান আর হওয়ার না, হ্যান না ত্যান না, এটা চলতেই থাকবে, তারপরে ইন্ডিয়া বয়কট করো, বাংলাদেশ বয়কট করো, তারপরে এই সেই করে আপনার তো কিছু লোক আছে হুজুগে দৌড়ায়, বুঝছেন, কিছু লোক আছে হুজুগে চলে, এরা তো আর দেশের ভালো মন্দ আর কি বুঝে, হুজুগে দৌড়ায়। তো ভাই তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, আপনারা জানেন কি না মালদ্বীপের নাম শুনছেন? যারা যারা মালদ্বীপ নাম শুনছেন তারা ভিডিওটা নিচে কমেন্ট করে জানেন, বুঝছেন, যে হ্যাঁ ভাই আমি শুনছি মালদ্বীপের নাম। আর যারা যারা শুনেননি তারা তো শুনলেনই, মালদ্বীপ নামের একটা দেশ আছে, বুঝছেন, ওই সাউথ এশিয়াতে, ওই বাংলাদেশের দক্ষিণ দিকে, পশ্চিম দক্ষিণ দিকে হলো মালদ্বীপ। তো এখন ওই মালদ্বীপের সাথে এক থেকে দেড় বছর আগে, বেশি দিন আগের কাহিনী, এক থেকে দেড় বছর আগে ইউনুসের সাথে মালদ্বীপের যে প্রেসিডেন্ট ছিল মইজু, মোহাম্মদ মইজু, ভিডিও করতে হলে কত পড়াশোনা করতে হয় ভাই। মালদ্বীপের প্রেসিডেন্টের নাম আপনারা জানতেন? সত্যি করে বলতেন, ফুকার দিয়ে বলেন তো, যার এই মুহূর্তে ভিডিও দেখছেন মালদ্বীপের প্রেসিডেন্টের নাম জানতে কিনা? কত পড়াশোনা করে আইতো একটা ভিডিও করতে লেগে। যাই হোক, ফায়ের উপরে তো আপনার ভিডিওগুলো দেখেন। তো এই যে মোহাম্মদ যে মইজু, মইজুর সাথে এক থেকে দেড় বছর আগে এই ইন্ডিয়ার যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাপে নেউলের সম্পর্ক, একজনের যদি হয় সাপ আরেকজন হয় বেজি, এরকম দুজনের ভিতরে কি ফাইট দুজনের ভিতরে, বুঝছেন, স্টেট টু স্টেট। সারা মালদ্বীপের যত জনগণ আছে, বাংলাদেশের কি আন্দোলন করছেন, ওই যে ইন্ডিয়ার পণ্য বয়কট আন্দোলন করছিলেন না, ও ওইটার ধারে কাছে নয়। মালদ্বীপে যে আন্দোলন হয়েছে ইন্ডিয়া আউট, মালদ্বীপের ফেসবুক ইউটিউব মানে খার খার হয়ে গেছিলো, ছাড় খার হয়ে গেছিলো ইন্ডিয়া আউট, মানে এমন চেতা চেয়েছে মালদ্বীপের জনগণ মোদির উপরে গিয়ে। মোদির কিছু কার্যকলাপের কারণে মালদ্বীপের জনগণ এমন চেতা চেয়েছে ইন্ডিয়া আউট। ওই ওই এক থেকে দেড় বছর আগে যখন যত ফেসবুক আর যত ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর যারা ছিল, যাদের নাকি অ্যাকাউন্ট এখন ফেসবুক প্রোফাইল ছিল, সবাই ইন্ডিয়া আউট, ইন্ডিয়া আউট। তো এরকম একটা মার মার কাট কাট অবস্থা ছিল ইন্ডিয়ার সাথে মালদ্বীপে। তারপরে কি হলো তারপরে কি হলো এখন এই সমস্যার সমাধান কিভাবে হলো সেটা বলতে গেলে আমার আরেকটা সাইড লাইনে বিশাল ভিডিও করতে হবে, সেই প্রসঙ্গে আমি যাচ্ছি না। আপনাদের ভাবি সকালে নাস্তা খাইতে বসে, বুঝছেন, তো বেচারা আমার ক্যামেরাটা ধরে রাখছে, তার হাতও ব্যথা হয়ে গেছে, বুঝছেন।
হায় আল্লাহ, জোশ দেখো আমার ক্রুসানের মধ্যেই চলে আসছে পিঁপড়া।
পিঁপড়ে পিঁপড়ে আচ্ছা এটা একটু ই দিলে মাইক্রো ওভেনে দিলে চলে যাবে, বুঝছো।
আহা।
তো যাই হোক ভাই, যেটা বলছিলাম আমি আর কি, তো আপনার আপনাদের ভাবের হাতও ব্যথা হয়ে গেছে, আমি শেষ করে দিই দুই তিন মিনিটে। তো মালদ্বীপের সাথে ইন্ডিয়ার কী এমন কাহিনী হলো, ইন্ডিয়া আউট বলে বাংলাদেশ মানে মালদ্বীপের মানুষজন এরকম করলো, বুঝছেন, এরকম মারমার কাট কাট অবস্থা, সেটা জানতে হলে সাইড লাইনের আরেকটা ভিডিও করতে হবে। কিন্তু দেখেন সমাধানটা কিন্তু আসে ইন্ডিয়ার পক্ষ থেকে। সমাধানটা কার পক্ষ থেকে আসছে? ইন্ডিয়ার পক্ষ থেকে আসছে। ইন্ডিয়া যে বর্তমানে যে পররাষ্ট্রমন্ত্রী ডক্টর জয়শঙ্কর, নাম শুনছেন তো ডক্টর জয়শঙ্কর, উনি কিন্তু এই যে যে সমস্যা ছিল মালদ্বীপের সাথে ইন্ডিয়া যে সমস্যাটা, ওইটা কিন্তু উনি রিজলভ করে ফেলছেন অলরেডি। এখন খেয়াল করে দেখেন কি সমস্যা ছিল আর কিভাবে রিজলভ করবো, এগুলো বলতে গেলে আর দীর্ঘ ভিডিও হয়ে যাবে। কিন্তু আমি বলতে চাচ্ছি যে বাংলাদেশে যে ধরনের সমস্যা ছিল, যে বাংলাদেশের ইন্টারনাল অ্যাফেয়ারে ইন্ডিয়ার হস্তক্ষেপ, বাংলাদেশের ইন্টারনাল অ্যাফেয়ার্স পলিটিক্সে, ইকোনমিক্সে, ফাইন্যান্সে কার ইন্টারফেয়ার, ইন্ডিয়ার অ্যাফেয়ার ইন্টারফেয়ার, এই এই ইস্যু নিয়েই তো বাংলাদেশের সাথে ইন্ডিয়ার এই মারমার কাটকাট অবস্থা বাংলাদেশের, এই একই ইস্যু একই কাহিনী ওই মালদ্বীপের সাথে। মালদ্বীপে ইন্ডিয়ার যে আর্মি আর্মিরা আছে, আর্মিদের উপস্থিতি, আর্মি বেজ আছে কয়েকটা মালদ্বীপে, সেই নিয়ে কাহিনী, ট্যুরিজম নিয়ে ভাগ বাটোয়ারাতে কাহিনী, মালদ্বীপের পলিটিক্সে ইন্ডিয়ার যে ইন্টারফেয়ার এ নিয়ে কাহিনী, সেম বাংলাদেশে যা যা হয়েছে বুঝছেন, এইগুলি নিয়ে কাহিনী। এখন চিন্তা করে দেখেন মাত্র দেড় বছরের ভিতরে এই ইন্ডিয়া, হ্যাঁ বড় ভাই মাইন্ড করেন না, বড় ভাই বড় ভাই, ইন্ডিয়া কিন্তু বড় ভাইয়ের মতো আচরণ করছে মালদ্বীপের সাথে, কিন্তু সেই সম্পর্ক আবার ঠিকঠাক করে ফেলছে। এখন মালদ্বীপের আগে যে মারমার কাটকাট অবস্থা ছিল, এখন শুনেন যান পত্রপত্রিকায় গিয়ে দেখেন দুই দেশের সম্পর্ক, এখন ওই যে মোহাম্মদ মুইজু আর ইন্ডিয়ার মোদি এত ঘনিষ্ঠ সম্পর্ক চিন্তা করতে পারবে না, দেখে মনে হয় যেন আপন বড় ভাই ছোট ভাই, যদিও একজনে দেখতে একটু ফর্সা আরেকজন একটু কালো, মুইজু সাহেব একটু কালো আর মোদি সাহেব মনে একটুখানি ফর্সা, বুঝছেন, কিন্তু তারপরে ভাই দুজনের আচরণ দেখে মানে বড় ভাই ছোট, অথচ এই মুইজুর সাথে ইসের মোদির বেশি দিন না, এক দেড় বছর আগে মার মার কাট কাট অবস্থা। তো এখন তো ভাই সমাধান হয়েছে, এখন আবার মালদ্বীপ আগের মতো জায়গায় ফিরে এসে সুন্দর ট্যুরিজম চলতেছে, ব্যবসা বাণিজ্য চলতেছে ইন্ডিয়ার সাথে, সব কিছুই সব কিছুই চলতেছে। ঠিক বাংলাদেশকেও এইভাবে ভারতের সাথে সম্পর্ক ঠিক করতে হবে এবং এই দায় দায়িত্বটা আবার ভিডিও শুরুতে আমি বলছিলাম, বাংলাদেশের আসলে ডিমান্ডের লিস্ট অনেক ছোট, কিন্তু ভারত একটা বড় দেশ, দায়িত্বটা তাকেই নিতে হবে। ভারত যদি পারে মালদ্বীপের সাথে সুসম্পর্ক ঠিকঠাক করে সব কিছু আগের মতো ঘুষঘাস করে তারা এখন এগিয়ে যাচ্ছে, ঠিক তেমনই ভারত বাংলাদেশের জন্য সেটাই পারে, বুঝছেন। তা এখন হিংসা বিদ্বেষ এগুলো করে টরে তো ভাই লাভ নেই, তা ভারতের জন্য ক্ষতি, বাংলাদেশের ক্ষতি। আমরা চাই সাউথ এশিয়াতে ভারতের সাথে বাংলাদেশের এরকম একটা স্ট্রং রিলেশন হোক, যাখানে সারা দুনিয়ার জন্য একটা এক্সাম্পল হয়, বুঝছেন। যারা দুনিয়ার মানুষ যাতে আমাদের দেখে হিংসা করে যে ভারতের সাথে বাংলাদেশের এমন একটা গুড রিলেশন, এমন একটা গুড রিলেশন। তো এই উদ্যোগটা ভারতকে নিতে হবে। ভারত যদি মালদ্বীপের সাথে পারে তাহলে ভারত বাংলাদেশের বাংলাদেশের সাথে পারবে। যে টুকটাক কিছু ঝুট ঝামেলা আছে এগুলো নিজেদের হিংসা, তারপরে জেদাজেদি, চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জ, বুঝছেন, এইসবের ভিতরে আটকে গেছে। তো আমরা দোয়া করি আল্লাহর কাছে। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস আছে, ওনার তো ভাই স্বার্থ বলে নয় কিছু নাই, উনি দেশের জন্য কাজ করে যাচ্ছে। ওনার বয়সে আর মাত্র হায়াতে আছে পাঁচ বছর, যদি না কোনো রকম অলৌকিক ঘটনা ঘটে উনি তা দুই একশো বছর বাঁচবে বলে আমার মনে হয় না, বুঝছেন। তো যাই হোক, পাঁচটা বছর সময় আছে, আমরা সময় দিই ডক্টর মোহাম্মদ ইউনূসকে, আর দোয়া করি মোদি সাহেবকে, বুঝছেন। আর আর কি বলবো, আর ভারতের জনগণ যারা আমার ভিডিও দেখছেন আপনাদের জন্য ভাই দোয়া করি ভাই, এইসব হিংসা হিংসি জেদা জেদি চ্যালেঞ্জ পাল্টা চ্যালেঞ্জ, বুঝছেন, কে হিন্দু কে মুসলমান এগুলো বাদ দেন ভাই। দুই হাজার পঁচিশ সালে এগুলি চলে না, দুই হাজার পঁচিশ সালে এগুলো চলে না, বাদ দেন এগুলো সব ভুলে দিই আমরা।
আমরা সবাই মানুষ।
আমরা সবাই মানুষ, বুঝছেন, সবাই মানুষ, আমরা আসেন মিলে ঝিলে চলি, আমরা একে অপরের সত্যিকার ভাইয়ের মতোই আচরণ করি। একজনের বিপদে পড়লে আরেকজন আসেন, আমরা পাশে এসে দাঁড়াই, বুঝছেন।